মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হায়াতুন নবী, আখেরি নবী, সমস্ত কুল কায়নাতের সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। যেমন হায়াতুন নবী, আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। যার সহজ অনুবাদ এইভাবে, আমার নবী বলেন, যেই ব্যক্তি আমার প্রতি একদিনে এক হাজার বার দরুদ শরীফ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিজের স্থান দেখে নিবে না। কত সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে দৈনিক হাজারবার দরুদ শরীফ পড়ে, সে মওতের আগে দুনিয়ায় থেকে জান্নাত দেখার সৌভাগ্য লাভ করে। আসুন না প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা ডেলি চলতে ফিরতে উঠতে বসতে আমার নবীর উপর, আখেরি নবীর উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি। আসুন মোহাব্বতে একবার দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ফরমান, আল্লাহু আকবার, কিয়ামতের দিন সকলের চোখ কান্না করবে। তাদের মধ্যে কয়েকটি চোখ এমন আছে যারা কিয়ামতের দিন কান্না করবে না, যারা দুনিয়াতে আল্লাহ পাকের ভয়ে কান্না করেছে, কাল কিয়ামতের দিন সেই কান্না করবে না। কিয়ামতের দিন সবাই কান্না করবে, আমার কি হবে? মাওলার ভয়ে যারা দুনিয়াতে কান্না করেছে, কাল কিয়ামতে সেই কান্না করবে না। কত সৌভাগ্যবান তারা যারা দুনিয়াতে আল্লাহর ভয়ে কান্না করে, আর কিয়ামতের দিন এই চক্ষুগুলি মাওলার দয়ার মধ্যে থাকবে। আল্লাহ পাকের পাক কালাম সূরা আহজাবের সত্তর নং আয়াতে আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। অনুবাদ কানজুল ঈমান থেকে, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সরল কথা বলো। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমাকে ভয় করো যদি ঈমান রাখো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাক নিজে ঘোষণা দিচ্ছে, আমাকে ভয় করো যদি তোমরা ঈমান রাখো। তো আল্লাহর ভয় এটা রাখার জন্য নির্দেশ, রাখার জন্য তাগিদ, আল্লাহর ভয় জীবন গড়ার জন্য তাগিদ আল্লাহ আমাকে আপনাকে দিচ্ছে। আল্লাহর ভয়ে সর্বদা ভীত থাকার, কম্পিত হওয়ার, ভয়কে বিদ্যমান রাখার জন্য দোয়া করা চাই, ফরিয়াদ করা চাই, ভয়ে থাকাও চাই। কারণ আল্লাহর ভয় ঈমান যারা রাখে তারাই তো আল্লাহকে ভয় করে। আমরা যখন কোথাও সফরে যাই সেখানে মন লাগাই না, দুই তিন দিন চার দিন যতদিন দরকার ততদিনের সামান নিয়ে যায়, আবার ব্যাক করি। ওখানে ঘর সংসার বসবাস এর জন্য স্থায়ী আমরা পরিকল্পনা গ্রহণ করি না। আর যারা করে তাদেরকে আমরা বলি তার আকল নাই। ঠিক তেমনি এই জিন্দেগি মুখতাসার, এটা অল্প, এখন আছে এখন নাই। এই জন্য আল্লাহর ভয়ে মাওলার প্রেমে ভীত হয়ে কান্না করা দরকার। মদিনার প্রেমে, মদিনার মোহাব্বতে কান্না করা দরকার। আখিরাতের চিন্তায় আমার কি হবে এই চিন্তায় কান্না করা দরকার। অনেক গুনাহ করে ফেলেছি, মাওলা আমার কি ফয়সালা হবে, এই চিন্তায় কান্না করা দরকার। নেকি থেকে মেহরুম, অনেক বয়স হায়াত অতিবাহিত করেছি, নেকি থেকে বঞ্চিত, নেকির পথে ছিলাম না, এই জন্য কান্না করা দরকার। আরো কি, মতের যেই কঠিন যন্ত্রণা, ওই সময় আমার কি হবে এই জন্য কান্না করা দরকার। যখন আমাকে কবর রেখে দেওয়া হবে তখন কেউ নাই, ওই কবর একাকিত্বের গয়র, এর ভয়ে কান্না করা দরকার। কাল কিয়ামতে আমার কি হবে, ওই ভয়েও কান্না করা দরকার। কবরের আযাবের কথা স্মরণ করেও কান্না করা দরকার। কবরে একাকিত্ব কেউ নাই, ওই কথা স্মরণ করেও কান্না করা দরকার। পুলসিরাত কঠিন একটা সেতু পার হব, ওই ভয়ানক চিত্র মনে করে কান্না করা দরকার। এক কথায় আমার আপনার প্রতিটি মুহূর্ত মাওলার ভয়ে নিজেকে জাগ্রত রাখা দরকার। মাওলার ভয়ে কান্নার মধ্যে থাকা দরকার। সবচেয়ে বড় যে বিষয়ে কান্না করা দরকার সেটা হচ্ছে খাতেমা বিল খাইর, ঈমান। ঈমান, মাওলা ঈমানের সালামতি দাও, মাওলা ঈমানের মোহর লাগিয়ে দাও, মাওলা ঈমানের নিরাপত্তা দিয়ে দাও। সত্যিকার অর্থে আমরা যারা হাসাহাসির মধ্যে আছি, আনন্দ ফুর্তির মধ্যে আছি, আমরা কি একবারও চিন্তা করেছি আমার কি হবে কবরে, আমার কি হবে হাসরে, আমার কি হবে পুলসিরাতে, আমার কি হবে? এই বিষয় নিয়ে কান্না করা খুবই দরকার। আল্লাহর ভয়ে সর্বদা ভীত থাকা খুবই দরকার। কিন্তু আফসোস, আমরা কোথায় মুসাফিরখানায় এসে, দুনিয়ার মধ্যে এসে আনন্দ ফুর্তির নামে হাকিকত বলে বসে, হাকিকত এটা মরতে হবে, হাকিকত এটা মওতের যন্ত্রণা বুক করতে হবে, হাকিকত এটা এই মুসাফির খানা দুই দিনের দুনিয়া ছেড়ে যেতে হবে, হাকিকত এটা এই মুসাফির দুই দিনের জিন্দেগির জন্য যত কিছু ইন্তজাম সঞ্চয় সব রেখে খালি হাতে যেতে হবে। হাকিকত এটা যে কাফুর, যে আগরবাতির অনেকের সুগন্ধি ভালো লাগে না, কাফুরের ঘ্রাণ কেমন, এটা একদিন আমার আপনার শরীরে মেখে দেওয়া হবে। হাকিকত এটা মহিলা হলে পাঁচটি, পুরুষ হলে তিনটি সাদা কফন আমাকে জড়িয়ে দেওয়া হবে। হাকিকত এটা আমাকে আপনাকে এই নরম নাজুক শরীর যেটা ফুমের উপর আরাম বিছানার উপর ঘুমাতো, এই শরীরকে মাটির বিছানায় শায়িত করে দেওয়া হবে। বর্ষাকালে আপনি দেখবেন যখন কবর খনন করা হয় ওখান থেকে ফানি উঠে, হ্যাঁ ফানি কাদা ওখানে রেখে দেওয়া হবে। এটাই হাকিকত, এটাই জিন্দেগি। আর যে জিন্দেগিতে বন্দেগি নাই, ওই জিন্দেগি পরকালে শর্মিন্দেগি, লজ্জার, লজ্জিত, অনুতপ্তর, কিন্তু কোনো ফায়দা নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা কান্না করো, যদি কান্না না আসে তাহলে কান্নার চেষ্টা করো, কেননা জাহান্নামীরা জাহান্নামে কান্না করবে, এমনকি তাদের অশ্রু শেষ হয়ে যাবে, তখন রক্ত বের হবে, আর ওই রক্তে জাহান্নামীদের চক্ষুদ্বয় কত বিক্ষত হয়ে যাবে। আল্লাহ আমাদের কি হবে? বড় কঠিন ওই দৃশ্য। জাহান্নামীরা জাহান্নামে কান্না করবে, ঝর্ণার পানির মতো অশ্রু বইবে, কত কঠিন দৃশ্য, অশ্রু শুকিয়ে যাবে। কত কঠিন দৃশ্য, অশ্রু শুকিয়ে যাওয়ার কারণে রক্ত অশ্রু বের হবে, যার কারণে বন্দার চক্ষুদ্বয় কত বিক্ষত হয়ে যাবে। আজকে আমাদের চোখ যদি কারো লাল হয়ে যায়, চোখে যদি লাল এসে যায়, চোখ ব্যথা করে, দেখতে পারি না, কালো চশমা লাগায়, চোখের ড্রপ ওষুধ লাগায়, কিন্তু জাহান্নামে তো কিচ্ছু নাই। আমাদের কি হবে?
জাহান্নাম খুব ভয়ানক, এই জন্য জাহান্নামের ভয়ে কান্না করা চায়। আল্লাহুম্মা আজিরনি মিন হাররি জাহান্নাম, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের গরম থেকে আমাদেরকে নাজাত দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও। প্রতিটি দুয়ার মধ্যে এটা করা দরকার। যখন কোনো বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আজকে অনেক গরম, জাহান্নামের গরম থেকে নিরাপত্তা দান করো, তখন জাহান্নাম বলে, মাওলা এই বান্দা তোমার দরবারে জাহান্নাম থেকে আশ্রয় চায়, নিরাপত্তা চায়, তুমি তাকে দয়া করো। তখন আল্লাহ বলে, যাও তাকে আমি দয়া করলাম। আমাদের সবার উচিত দোয়া করা, মাওলার দরবারে ফরিয়াদ করা। সাথে সাথে আমার আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এমনভাবে অতিবাহিত করা যেন নামাজ ঠিক মতো আদায় করি, শরীয়ত মোতাবেক জীবন গড়ি, গুনাহ থেকে নিজেকে বাঁচাই, আনন্দ ফুর্তির নামে গুনার মধ্যে পড়ে না যায়। যে যে হালতে আছি, যে যে অবস্থানে আছি, সর্বক্ষেত্রে গুনাহকে বয়কট করি। কারণ গুনাহ এটা এমন একটা অভ্যাস, বন্দার জীবন, আখিরাত, পরকাল সব নষ্ট করে দেয়। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, খুব বেশি কান্না করো, যদি কান্না না আসে কান্নার চেষ্টা করো। সেই মাওলার শপথ যার কুদরতি কবজায় আমার জান, যদি তোমাদের মধ্যে কেউ প্রকৃত হালত অবস্থা জেনে যায়, তবে সেই আল্লাহ পাকের ভয়ের কারণে এত পরিমাণ কান্না করবে যে তার আওয়াজ বন্ধ হয়ে যাবে। নামাজের পরিমাণ এত বেড়ে যাবে, বৃদ্ধি করে দিবে যে তার কুমর অপারগতা প্রকাশ করবে। হাকিকত আমরা জানি না, আমাদের মুকাদ্দরে খুফিয়া তাদবীরে কি লেখা আছে জানি না। আর হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যদি আমরা জানতাম তাহলে আল্লাহর ভয়ে বেশি পরিমাণে এত কান্না করতাম, আওয়াজ বন্ধ হয়ে যেত। আজকে আপনি দেখবেন যখন কারো ঘরে মা বা মারা যায়, বন্ধ এত কান্না করে তার আওয়াজ বের হয় না। আল্লাহ আমাদেরকে তোমার ভয়ে থাকার, তোমার ভয়ে কান্না করা, তোমার ভয়ে জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দাও। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহ পাকের ভয়ে এক ফোঁটা অশ্রু প্রবাহিত করা, উনি বলেন আমার দৃষ্টিতে পাহাড় সমান স্বর্ণ সদকা করার চেয়ে বেশি পছন্দনীয়। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের ফরিয়াদ জিন্দেগি আল্লাহর ভয়ে হওয়া চাই। মোনাজাতে আল্লাহর ভয়, জিন্দেগি যাপনে আল্লাহর ভয়। হায় আমার কি হবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে। এই শব্দ হয়তো আজকে বলতেছি না, আজকে বলার উৎসাহ নাই, আজকে বলার চিন্তা নাই, কিন্তু এমন একটা দিন হবে যেই দিনের নাম কিয়ামত, সেদিন বলবে হায় আমার কি হবে, হায় ইয়া নফসি আমার কি হবে, হায় আমার কি হবে, হায় আমি তো আজকে আমাকে নিয়ে ব্যস্ত। ওই দিনটা সম্মুখে আসতেছে খুব শিগগিরই কিয়ামত। এজন্য আমার আপনার মাদানী চ্যানেল সবার যে যেখানে আছি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয়ে জীবন গড়ি, আল্লাহর ভয়ে জীবন অতিবাহিত করি, আল্লাহর ভয়ে জীবনটাকে সাজাই। ইনশাআল্লাহ দুনিয়া সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। কে কি বলে বাদ দি, মাওলা কি বলে ওটা গ্রহণ করি। কে কি শোনাইলো বাদ দি, মাওলা কি এলান করলো ওটা আমল করি। কে কি ভাবে ভাবুক, মাওলা কি নির্দেশ দিয়েছে ওটা পালন করি। লোকের তালে জীবন না গড়ি, আল্লাহ এবং তার রসুলের দেওয়া বিধি বিধানের উপর জীবন গড়ি। এটাই হোক আমাদের জিন্দেগি, এটাই বন্দেগি। শরীয়তের উপর অটল, এটাই বন্দেগি। শরীয়তের উপর তাকা, এটাই ইবাদত। শরীয়তের উপর তাকা, এটাই কামিয়াবি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।